আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ, দরবেশ মানুষ, আলেম মানুষ, আমাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে, এ বেচারে কেন খারাপ ব্যবহার করতেছে, কেন আমাকে আক্রমণ করতেছে? কারণ আক্রমণ তো করবে, এইটি তো বাস্তবতা।
এখন প্রয়োজন জাতীয় ঐক্যের। আলেম ওলামাদের সাথে সাধারণ ইসলামপ্রিয় যত মানুষ আছে সকলকে কিভাবে ঐক্যবদ্ধ করে প্রতিরোধ করা যায় সে বিষয়ে ভাবার সময় এসেছে।
যদি ওলামায়ে কেরামের সর্বসম্মতিক্রমে কোনো ডাক আসে, সেই সময়ে হাতে হাত এবং কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে এনজিওর বিরুদ্ধে আমাদেরকে ময়দানে নামতে হবে। এবং আমরা যখন সামগ্রিকভাবে ময়দানে নামব, আমার বিশ্বাস বাংলাদেশের ইসলামপন্থী জনতা যদি এক কাতারে এনজিওদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে এনজিওদের পূর্বপুরুষ ব্রিটিশ বেনিয়ারা যেইভাবে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, আমাদের বিশ্বাস আমাদের এই প্রতিহতের দ্বারা তারাও বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। খুযু হিযরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। ইমানদারেরা তোমরা প্রস্তুতি গ্রহণ করো, তোমরা প্রস্তুতি গ্রহণ করে বিচ্ছিন্নভাবে কিংবা সামগ্রিকভাবে তোমরা কুফার এবং মুশরিকদের প্রতিহত করো। এই আয়াতকে সামনে রেখে এনজিওদের বিরুদ্ধে আমার প্রথম পরামর্শ হচ্ছে, আমাদের কি ইসলামী এনজিও গড়ে তুলতে হবে। শুধু ঢালাওভাবে এনজিওর বিরোধিতা না করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো আরো যত ইসলামী এনজিও আছে, এই ধরনের ইসলামিক এনজিওগুলোকে আমাদেরকে সহযোগিতা করে আগাতে হবে।
মূল চক্রান্তের জায়গাটা ছিল যে পাশ্চাত্যের লেজুর ভিত্তিক শিক্ষা তৈরি করা এবং উশৃঙ্খল যৌন ধারণার প্রচার এবং প্রসার, এটা ছিল তাদের হিডেন এজেন্ডা, যেটার বাস্তবায়ন আমরা এখন একদম চক্ষু আমাদের সামনে উন্মোচিত হয়েছে।
একটা শান্তিপূর্ণ আন্দোলন এবং তৎপরতা চালিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ হই, কোনো নামে আমরা এক হওয়ার চেষ্টা করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নির্দেশ প্রদান করলেন, যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য সর্বশ্রেষ্ঠ যে অস্ত্র, এই অস্ত্র তোমাদেরকে প্রয়োগ করতে হবে, তা হলো রিবাতুল খায়েল।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে নতুন আবির্ভাব ঘটেছে তাদেরকে রুখতে হবে।
আমাকে হত্যা করে ফেলে, যার কারণে ওরা নিরাপদ আশ্রয়ের জন্য খ্রিস্টান মিশনারিদের আশ্রয় স্থলে চলে যাচ্ছে।
আমাদের প্রতিটি অঙ্গনে আক্রমণ করে যাচ্ছে, আমাদের শিক্ষা দীক্ষায় তারা আক্রমণ করছে।
এটা বাংলাদেশ, এখানে ইসলাম বিরোধী যে যেভাবে ষড়যন্ত্র করা হবে, এদেশের তাওহীদি জনতা যদি বুকের রক্ত ঢেলে সব ষড়যন্ত্র প্রতিহত করবে ইনশাআল্লাহ।
এখন মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রশাসনের উপরেই দায়িত্ব দাঁড়ায় যে আজকে খ্রিস্টান রাষ্ট্র যেটা প্রতিষ্ঠার কথা তারা বলছেন, মাননীয় প্রধানমন্ত্রীর মতো বড় দায়িত্বের জায়গা থেকে তিনি সেটাকে প্রকাশ করেছেন, তাহলে সে বিষয়গুলো প্রকাশ হওয়া দরকার।
তো যার কারণে আমাদের অন্তরে ধর্মের এখন একটা জায়গা আছে, সুতরাং আমাদের একটা কেন্দ্রীয় ফতোয়া এই বিষয়ে আমাদের আসতে হবে।
ইউনাইটেড করতে পারি, এই সামাজিক শক্তি কেবল এনজিও নয়, রাষ্ট্রীয় শক্তিকেও চ্যালেঞ্জ করতে পারবে।
এই প্রতিষ্ঠান বাংলাদেশে এরা সেবার মোড়কে আসলে ইসলাম বিদ্বেষী এবং স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড এ বাংলাদেশে করছে। সবাই একমত কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে একটা জরিপ আমি দিতে যাচ্ছি, সেটা 2011 সালে এবং ইসলামিক ফাউন্ডেশনের সূত্রে এটা বলা হয়েছে। 10ই আগস্ট দৈনিক ইনকলাবে খ্রিস্টান বানানো হচ্ছে উপজাতীয়দের শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে সেখানে উল্লেখ করা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে 45টি উপজাতির অস্তিত্ব রয়েছে। এর মধ্যে 3 পার্বত্য জেলায় 14টি এনজিও কোম্পানির উপস্থিতি রয়েছে, 3 পার্বত্য জেলায়। এখানে উপজাতির 30.57 ভাগ চাকমা, 16.60 ভাগ মারমা, 7.39 ভাগ ত্রিপুরা, 6.16 ভাগ অন্যান্য উপজাতি। এবার আসেন খ্রিস্টানদের সংখ্যা, বৌদ্ধদের সংখ্যা এবং মুসলমানদের সংখ্যা কত। সেই সময় তথ্য অনুযায়ী শুধু বান্দরবন জেলায় মুসলমানের সংখ্যা ছিল 1,47,000।
অস্ত্র দেওয়া হলো, আপনার ট্রেনিং নেই, আপনি সময় মতো অস্ত্র চালাতে পারবেন না। এজন্য দায়ীদের প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। আমি মনে করি আমাদের যারা দায়ী দাওয়াতের কাজ করবে নিবেদিত প্রাণ হয়ে, তাদেরকে অবশ্যই প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। 6 নম্বর, ইসলাম আলেম ও ইসলামী বুদ্ধিজীবীদের সমন্বয়ে অনলাইন অফলাইনে এনজিওদের অপতৎপরতা সম্পর্কে আমাদেরকে ব্যাপক জনসচেতনতা তৈরি করতে হবে।
এভাবে তারা আমাদের দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত পৃথিবীর একজন ব্যক্তি সবচেয়ে বড় অহংকার করেছে এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ফাসাদ তৈরি করেছে, তার নাম ছিল ফেরাউন। কোরআনে কারীমে ফেরাউনের নাম বহুবার এসেছে। সে সর্বোচ্চ পর্যায়ের অহংকার করেছে, সর্বনিম্ন পর্যায়ের পতন হয়েছে। এজন্য তার ব্যাপারে কোরআন শরীফে বারবার আলোচনা এসেছে। আমরা তদন্ত করে দেখেছি যে ফেরাউন নিজেকে খোদা দাবি করার পর্যায়ে পৌঁছতে পারলো কিভাবে। এক নম্বর কাজ করেছে তারা, ফেরাউন এক নম্বর কাজ করেছে, ওর অধীনস্থ দেশের নাগরিকদেরকে শিক্ষা বঞ্চিত করে দিয়েছে। দ্বিতীয়ত, তাদেরকে জাদু নামক এক অহেতুক কাজের মধ্যে জড়িয়ে দিয়েছে।
কারণ এগুলো সব তারা মক্কায় রেখে গিয়েছেন। মদিনার মুসলিম তো এমনি সাধারণত তারা কৃষক, তাদের কোনো অর্থবিত্ত নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নির্দেশ প্রদান করলেন যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য সর্বশ্রেষ্ঠ যে অস্ত্র, এই অস্ত্র তোমাদেরকে প্রয়োগ করতে হবে, তা হলো রিবাতুল খায়েল। খায়েল তো কেনার মতো সামর্থ্য তাদের নাই, বদর যুদ্ধে মাত্র দুটো খায়েল আছে তাদের, অন্য সময় তাদের কেনারই সামর্থ্য নাই। অতএব আপনাকে সেই প্রিপারেশন বা প্রস্তুতি আপনাকে রাখতে হবে। যুদ্ধে বিজয়ী হওয়ার জন্য যে স্ট্র্যাটেজি আপনাকে নেওয়া দরকার সেটি আপনাকে নিতে হবে, সেটি আপনাকে জানতে হবে সেই বিষয়টি কি। আমরা আমাদের যুদ্ধে দুটো শত্রু আছে, একটি তো অপ্রকাশ্য শত্রু, অশরীরী শত্রু, সেটা কি শয়তান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকেই সেই যুদ্ধ শুরু হয়েছে দেখছি আমরা।
প্রতিটি জেলায় জেলায় আমরা মানুষকে অ্যাওয়ারনেস, সচেতনতা তৈরি, গণসচেতনতা তৈরি। আলেমদের কিন্তু পায়ের তলায় মাটি আছে। আলেমরা হচ্ছে সামাজিক শক্তি, নিউক্লিয়াস অব the society.
প্রতিটি আলেম কোনো না কোনো মসজিদের খতিব, কোনো মসজিদের ইমাম অথবা কোনো মাদ্রাসার খাদেম হিসাবে আছেন, জনগণের সাথে ওনাদের সম্পৃক্ততা আছে। এই জনগোষ্ঠীকে যদি এনজিও, দেশবিরোধী তৎপরতা, ধর্মবিরোধী তৎপরতা নিয়ে আমরা ইউনাইটেড করতে পারি, এই সামাজিক শক্তি কেবল এনজিও নয়, রাষ্ট্রীয় শক্তিকেও চ্যালেঞ্জ করতে পারবে।
পৃথিবীর ইতিহাস সাক্ষী, দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ মানবতাবাদী যদি কেউ থেকে থাকে, মানবতার মহান শিক্ষক হচ্ছেন একজনই, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে বলেছেন তোমার পাশের কোনো প্রতিবেশী যদি না খেয়ে ঘুমিয়ে থাকে, তাকে খাবার দেওয়ার মতো অ্যাবিলিটি যদি তোমার থেকে থাকে, তুমি যদি না দাও, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর দরবারে তুমি ইমানদার হতে পারবে না। একজন সাহাবী এসে বললেন, একজন ব্যক্তি ইন্না ফুলান তাসুমুন নাহার তাকুমুল লাইল, এক ব্যক্তির কথা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, দিনের বেলায় রোজা রাখে, রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করে, কিন্তু তার একটা সমস্যা হচ্ছে ওয়াতুযি জিরানাহা, তার দ্বারা তার আশেপাশের প্রতিবেশী কষ্ট পায়। রাসূল বললেন হিয়া ফিন্নার, ওদি নামাজও পড়ে, রোজাও রাখে, অনেক ভালো আমল করে, যদিও তার দ্বারা যদি তার প্রতিবেশী কষ্ট পায় জাহান্নামে চলে যেতে হবে। তাহলে দেখেন মানবতা কাকে বলে, মানব সেবা কাকে বলে, এটা তো আমাদেরকে বিদেশি এনজিওগুলো থেকে শিখতে হবে না, বরং দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদেরকে সেটা শিখিয়েছেন। উপরোক্ত এনজিওগুলোর কাছে আমাদের আবেদন থাকবে, মানবতা কাহাকে বলে যদি শিখতে চাও, ইসলামের কাঠগড়ায় এসে ভিক্ষুকের মতো দাঁড়ায় থাকো, তাহলে মানবতা কি সেটা শিখতে পারবা, তোমাদের থেকে শিখতে হবে না।
মুসলিম বাঙালিরা আছে, তারা খুবই কষ্টের মধ্যে আছে। আপনি যদি সাজেক যান, সেখানে যদি কারো সাথে কথা বলেন, যাদের দোকান আছে, তারা আপনাকে বলবে উপজাতিদের মধ্যে দুই শ্রেণী, একটা ভদ্র একটা অভদ্র। এই অভদ্রদের মধ্যে চারটা গ্রুপকে প্রতি বছর আমাদের বাঙালি মুসলমানদের দোকান থেকে চাঁদা দিতে হয় এবং প্রত্যেক দিন যে জিনিসগুলো ক্রয় করে এটার উপর আলাদা ভ্যাট ওদেরকে দিতে হয়। তাহলে আপনি বাংলাদেশে থেকেও বাংলার নাগরিক হওয়ার পরেও এই বাংলার জমিনে পরাধীন হয়ে আছেন। এই যে ষড়যন্ত্রের ভেতরে আপনি চলছেন, ওদের অভাব আছে, ওদের ডর ভয় আছে, ওদের কাছে একটি এমন জীবন ওরা পরিচালনা করছে, প্রতি নিঃশ্বাসে ওরা ভয় পাচ্ছে কখন আমাকে হত্যা করে ফেলে, যার কারণে ওরা নিরাপদ আশ্রয়ের জন্য খ্রিস্টান মিশনারিদের আশ্রয় স্থলে চলে যাচ্ছে।
সুতরাং আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী এই যে বক্তব্য, এই বক্তব্যটাকে মূল ধরে এখন মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রশাসনের উপরেই দায়িত্ব দাঁড়ায় যে আজকে খ্রিস্টান রাষ্ট্র যেটা প্রতিষ্ঠার কথা তারা বলছেন, মাননীয় প্রধানমন্ত্রীর মতো বড় দায়িত্বের জায়গা থেকে তিনি সেটাকে প্রকাশ করেছেন, তাহলে সে বিষয়গুলো প্রকাশ হওয়া দরকার। কারা করছে, কিভাবে করছে, কিভাবে তারা অগ্রসর হচ্ছে, সে বিষয় যদি কোনো প্রকাশ হয়, আমরা মনে করি এই একটা বিষয় ফুটে উঠবে, আমাদের ব্রাক সহ বেশ কিছু এনজিওর নাম এখানে পরিষ্কার হয়ে যাবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা যেটা বলি যে আজকে এই খ্রিস্টান স্টেট কায়েমের বিষয়টা নতুন নয়, বরং অনেক পুরাতন। আমরা কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় এই আরেকটা ছবি দিয়েছিলাম, যেখানে 1906 সালে খ্রিস্টান মিশনারিরা তাদের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছে, সেটা পার্বত্য চট্টগ্রামে।
কেন্দ্রীয় ফতোয়া। এখনো এদেশের মানুষ ধর্মভীরু, তারা হালালকে হালাল মনে করে মানতে চায়, হারামকে হারাম মানতে চায়, হয়তো সবসময় পারে না, কিন্তু তবু তার অন্তর থেকে চেষ্টা করে, তওবা করে। তো যার কারণে আমাদের অন্তরে ধর্মের এখন একটা জায়গা আছে। সুতরাং আমাদের একটা কেন্দ্রীয় ফতোয়া এই বিষয়ে আমাদের আসতে হবে। 2 নম্বর হচ্ছে, এই ফতোয়ার জন্য শুধুমাত্র ওলামায়ে কেরামই না, বরং যারা জেনারেল শিক্ষিত, যারা এক্সপার্ট আছেন এই সমস্ত বিষয়ে, হ্যাঁ, যারা এই অতীত ইতিহাস, বিভিন্ন ইংরেজি টার্ম, যে বিষয়গুলো নিয়ে মানে শক্ত দালাইল সমৃদ্ধ একটা জিনিস তৈরি করার জন্য আমরা সবাই এক হয়ে আমরা কাজ করব। এই জন্য ওলামায়ে কেরাম এবং জেনারেল শিক্ষিত এক্সপার্টদের সমন্বয়ে একটা গবেষণা সেল আমাদের প্রয়োজন। 3 নম্বর হচ্ছে, আজকে আমি খুব লক্ষ্য করেছি একটা জিনিস, যখন আমরা এনজিওদের বিরুদ্ধে কথা বলতে এসেছি, আমি একটু তাড়াতাড়ি কথা বলছি, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? জি, যখন এনজিওর বিরুদ্ধে কথা বলতে এসেছি আমরা একের পর এক বলে যাচ্ছি যে টিনের চাল খুলে নিয়ে গেছে, গরু নিয়ে গেছে, কিন্তু আমাদের কাছে কোনো ডকুমেন্ট নাই, আমাদের কাছে কোনো ডেটা নাই যেটা নিয়ে আমরা কথা বলবো। অথচ ওরা কিভাবে কাজ করে জানেন? ওরা যখন এই কথা যদি ব্র্যাকের কথা বলি, তারা একটা ভার্সিটি তৈরি করছে। এই ভার্সিটির আন্ডারে তাদের বিভিন্ন রিসার্চ সেন্টার আছে। একটা সেন্টার শুধু এই জন্য ডেডিকেটেড সেন্টার, একটা ডেডিকেটেড সেন্টার শুধুমাত্র এই জন্যই যে তারা ট্রান্সজেন্ডার এবং সমকামিতা নিয়ে রিসার্চ করবে। এবং এই রিসার্চের যে ফলগুলা, এগুলো তারা নিয়ে এসে দেখায় যে এই দেশে ট্রান্সজেন্ডার অনেক কষ্টে আছে। এই রিসার্চটা তারা বিদেশে পাঠায়।
মুসলমান হিসেবে পরিচয় দিচ্ছে, এটা প্রতারণা, পুরো প্রক্রিয়াটি হচ্ছে প্রতারণা। বাংলাদেশে 2022 সালের আদমশুমারিতে, 2022 সালের আদমশুমারিতে আমরা পাই এদেশে খ্রিস্টান জনসংখ্যা হচ্ছে মাত্র 5 লক্ষ, মাত্র 5 লক্ষ। মোট জনগোষ্ঠীর শতকরা হারে 0.30% হচ্ছে খ্রিস্টান, যারা নামে খ্রিস্টান, কিন্তু বেনামি খ্রিস্টানদের সংখ্যা এত বেড়েছে, এত বেড়েছে। এবং এই যে বাড়া, তাদের সংখ্যা বৃদ্ধি, এটা নিয়ে অনেকগুলো জরিপ হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন তাদের শিশু শিক্ষার প্রয়োজনে 2011 সালে একটা জরিপ করেছে। সেই জরিপে আমরা দেখতে পাচ্ছি পার্বত্য চট্টগ্রামে, বিশেষ করে বান্দরবানে, বান্দরবান অঞ্চলে মুসলিমদের তুলনায় খ্রিস্টানদের সংখ্যাগরিষ্ঠতা বেড়ে গেছে। এবং সেখানে বান্দরবানে আগে প্রথমে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ ছিল মুসলমানরা, মুসলমানদের পরে সংখ্যাগরিষ্ঠ ছিল বৌদ্ধরা, বৌদ্ধদের পরে সংখ্যাগরিষ্ঠ ছিল হিন্দুরা। এখন সেখানে বৌদ্ধদেরকে হটিয়ে, হিন্দুদেরকে হটিয়ে খ্রিস্টানরা চলে এসেছে দ্বিতীয় স্থানে, দ্বিতীয় স্থানে চলে এসেছে। এবং বান্দরবানের প্রতিটি অঞ্চল যদি আমরা একবার দৃষ্টিপাত করি, ইসলামিক ফাউন্ডেশন 2011 এর জুন মাসে যে জরিপের তথ্য জানাচ্ছে, তখনকার সময়ে বান্দরবানে মুসলমানের সংখ্যা হচ্ছে 1,47,062 জন, খ্রিস্টানদের সংখ্যা 1,03,997 জন।
অজ্ঞাত কারণে এই দেশের প্রশাসন এবং এই দেশের সরকার নীরব ছিল।
আমরা সাধুবাদ জানাই, সরকার এখন সজাগ হয়েছে। যেমনিভাবে ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর এবং সুদানের দক্ষিণ সুদানকে খ্রিস্ট রাজ্যে পরিণত করা হয়েছে মুসলমানদেরকে খ্রিস্টান বানিয়ে, ঠিক একই ষড়যন্ত্র করা হচ্ছে বাংলাদেশকে নিয়ে। আমি শুধু তিনটা প্রস্তাব রাখতে চাই। এক নম্বর, যেহেতু সরকার সচেতন হয়েছে এবং প্রধানমন্ত্রী নিজেই এই বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছেন যে খ্রিস্টান রাষ্ট্র তৈরির ষড়যন্ত্র চলতেছে, ওনার এই বক্তব্যের মাধ্যমে একটি কথা পরিষ্কার, যেহেতু আলেম ওলামারাই এই প্রসঙ্গে সর্বপ্রথম কথা বলা শুরু করেছে, এর মানে এই দেশ মাতৃকার প্রতি ইঞ্চি মাটি হেফাজতে সজাগ সচেতন নাগরিক এক নম্বরে এই দেশের তৌহিদি জনতা এবং ওলামা একরাম।
আমরা সকলে মিলেই মনে হয় এখন কাজ করা দরকার। শুধু আলেম ওলামাদের এই জাতীয় ছোট্ট সেমিনার দিয়ে এত বড় ষড়যন্ত্র প্রতিরোধ করা আদৌ সম্ভব নয়। সেজন্য এখন প্রয়োজন জাতীয় ঐক্যের। আলেম ওলামাদের সাথে সাধারণ ইসলামপ্রিয় যত মানুষ আছে সকলকে কিভাবে ঐক্যবদ্ধ করে প্রতিরোধ করা যায় সে বিষয়ে ভাবার সময় এসেছে। এজন্য আমি মনে করি যারা বোদ্ধা আছেন তারা এ বিষয়ে পরবর্তীতে ভূমিকা রাখবেন। জাতীয় ঐক্যের ডাক দেওয়ার বিকল্প নেই। ওলামায়ে কেরাম আমাদের হাতে খুব কিছু নেই, কারণ আমাদের সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, আমাদের হাতে এখন কিছু নেই। তবে আমাদের হাতে বাংলাদেশে 3.5 লাখ মসজিদে জুমার মেম্বার আছে, এবং সেদিন কিন্তু বাংলাদেশের মোটামুটি বলা চলে 8 থেকে 9 কোটি মুসলমান কিন্তু আমাদের সামনে থাকে জুমার 1 ঘন্টায়। এই জন্য আমার মনে হয় এই বড় ষড়যন্ত্রের বিরুদ্ধে জুমার মিম্বার থেকে জাতিকে জাগিয়ে তোলা দরকার, এবং আমরা কথা বলতে পারি ইচ্ছা করলে 5 মিনিট হলেও।
শিক্ষার আলোকে নিভিয়ে দিতে হয়। বারবার একটা শব্দ এখানে উচ্চারিত হয়েছে, সম্মানিত আলোচকবৃন্দ বলেছেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে নতুন আবির্ভাব ঘটেছে তাদেরকে রুখতে হবে। 1757 থেকে 1947 পর্যন্ত এই 200 বছরের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে দেখব যে আমাদের মুসলমানদের যে সম্পদ ছিল এবং শিক্ষার আলো ছিল, তার সবটুকুই তারা নিভিয়ে দেবার তৎকালীন সময়ে চেষ্টা করেছিল। যে কারণে আমরা খেয়াল করেছি, ইতিহাস বলে যে লা খেরাজ আইন ছিল, সেই আইনকে তারা বিলুপ্ত করে এবং বাংলাদেশের অগণিত অসংখ্য, শুধু বাংলাদেশ নয়, নিখিল ভারতের কথা বলবো, প্রায় 80,000 ধর্মীয় প্রতিষ্ঠান, এর মধ্য থেকে 78,000 ধর্মীয় প্রতিষ্ঠান তারা বন্ধ করে দিয়েছিল।
আমাদের যদি মাদ্রাসা থাকে, সেই মাদ্রাসা থেকে আমাদের এই কার্যক্রম হাতে নেওয়া দরকার। যে কোনো স্কুলের বাচ্চাদেরকে, ওরা যে কোনো সময় আসবে, ওদেরকে আমরা দ্বীনিয়াত শেখাবো। এই ক্ষেত্রে আমাদের পরিকল্পনা দরকার। আমাদের মসজিদ থেকে এই পরিকল্পনাগুলো নেওয়া দরকার। কারণ আমি আবারও বলছি, এই সন্তান যদি আজকে হারিয়ে যায়, তাদের দ্বীনের নীতি নৈতিকতা শেকড় যদি কেউ উপড়ে ফেলার চেষ্টা করে, তাহলে এরাই আমাদের ভবিষ্যৎটাকে অন্ধকার করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন।
কেন মূল চক্রান্তের জায়গাটা ছিল যে পাশ্চাত্যের লেজুর ভিত্তিক শিক্ষা তৈরি করা এবং উশৃঙ্খল যৌন ধারণার প্রচার এবং প্রসার, এটা ছিল তাদের হিডেন এজেন্ডা, যেটার বাস্তবায়ন আমরা এখন একদম চক্ষু আমাদের সামনে উন্মোচিত হয়েছে। ক্লাস 6-এ 40 জন ছেলে আছে, 40 জন মেয়ে আছে, সেখানে শেখানো হচ্ছে কি শেখানো হচ্ছে? সবাই মিলে একসাথে বলো মাসিক কোনো সমস্যা নয়, সবাই বলো। আপনারা বললেন না? আপনারা বললেন না, কিন্তু আপনার আমার সন্তানরা বলতেছে। আমার জিজ্ঞাসা, 40টা ছেলে, সেই ছেলেটা যারা বলতেছে মাসিক কোনো সমস্যা নেই, ওদের মাসিক কি সমস্যা? মেয়েদের কোনো হয় শিখাতে পারেন আপনি, কিন্তু তারা এটা টার্গেটেড জায়গা নিছে যে তারা আমাদের লজ্জাশীলতাকে দূর করে দিবে।
এই বাস্তবতা। কিন্তু আমাদের ধারণা কি জানেন, আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ, দরবেশ মানুষ, আলেম মানুষ, আমাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে, এ বেচারে কেন খারাপ ব্যবহার করতেছে, কেন আমাকে আক্রমণ করতেছে? কারণ আক্রমণ তো করবে, এইটি তো বাস্তবতা। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়া অবস্থায় তার সের মোবারকের উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেয় নাই? কই আমাদেরকে তো দিচ্ছে না এখনো। তা আমরা তো অনেক ভালো আছি এখনো, আমরা তখন নামাজ পড়তেছি, ইমামতি করতেছি। ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরত করতে হয় না, কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইনদেরকে হিজরত করতে হয়েছে। এটা তো বাস্তবতা। অপমান সহ্য করতে হয়েছে। তাই ষড়যন্ত্র চলবে, কিন্তু দেখার বিষয় আপনি কি করছেন।
আপনি মনে করবেন না এটা ইন্ডিয়া, আপনি মনে করবেন না এটা সিরিয়া, আপনি মনে করবেন না এটা পৃথিবীর অন্যান্য রাষ্ট্র। এটা ওলি আল্লাহর পুণ্যভূমি, শাহজালাল মুজাররদ ইয়ামানী রহিমাল্লাহর পুণ্যভূমি। এটা বাংলাদেশ। এখানে ইসলাম বিরোধী যে যেভাবে ষড়যন্ত্র করা হবে, এদেশের তাওহীদি জনতা যদি বুকের রক্ত ঢেলে সব ষড়যন্ত্র প্রতিহত করবে ইনশাআল্লাহ। সুতরাং ব্রাকের বাপদাদা ইস্ট ইন্ডিয়া আমাদের সাথে পারে নাই।
এক হয়ে বারবার বসার, দীর্ঘমেয়াদী প্রস্তুতি নেওয়ার, বিভিন্ন বিষয়ে অ্যাড্রেস করার এবং অব্যাহতভাবে একটা শান্তিপূর্ণ আন্দোলন এবং তৎপরতা চালিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ হই, কোনো নামে আমরা এক হওয়ার চেষ্টা করি। দুই, আমরা সব সময় হঠাৎ কিছু কাজ করি, পরে করি না।
যদিও আমাদের নিজ নিজ কাজ চলছে, এমন কোনো আলেম ওলামা নাই যারা বসে আছেন, কিন্তু সবাই তাদের নিজেদের কাজগুলি করছেন। এই সবগুলি কাজকে সমন্বিত করা, এর ফলাফলকে জাতির সামনে উত্তম রূপে পৌঁছে দেওয়ার জন্য আমাদের একটা সাংগঠনিক রূপ দিতে হবে। এটা রাজপথের বা বক্তৃতার সংগঠন নয়, মানুষের মধ্যে আবেগ সঞ্চারিত করার সংগঠন নয়। আলেম ওলামাদের পাশে আমরা অন্যান্য পেশার চিন্তাশীল ইমানদার ভাইদেরকে দেখেছি, যারা মোটিভেশনাল স্পিকার অথবা লেখক, তারা যে দরদ নিয়ে এখানে প্রেজেন্টেশন দিয়েছেন, এখানে কষ্ট করেছেন, সংগঠনের জন্য ফিকির করেছেন, এই ধরনের যত লোক আছেন নেতৃপর্যায়ের সবাইকে সংগঠিত করে আমাদের এখানে ওলামা, দায়ী এবং স্কলারদের একটা ইউনিটি এদেশে হওয়া উচিত, যারা আগামী দিনগুলিতে আমাদেরকে তথ্য এবং নির্দেশনা দিবেন, পাশাপাশি স্থায়ী কোনো প্রোগ্রাম রচনা করবেন, যার দ্বারা এনজিও সহ যত ধরনের বাংলাদেশ বিরোধী কাজ হবে সবগুলি প্রতিবিধানের বাস্তব বিজ্ঞানসম্মত এবং দীর্ঘমেয়াদী কাজের প্রোগ্রাম তাদের কাছ থেকে আমরা পাব।